মানে nagamese যে ভাষাটা না, এই ভাষাটা কিছুটা হিন্দি, কিছুটা বাংলা, মারাঠি, আসামি, এইসব মিক্স আপ করে ভাষাটা। তো আজকের সম্পূর্ণ ভিডিওটাই হবে নাগাল্যান্ডের ভাষার উপরে।
कैसे हो?
হ্যাঁ, कैसे हो?
আঙ্গামি কথা কই দিবি।
अंगामी।
নো do হাওয়া।
इससे कुछ नहीं समझ में आया। अरे इसके अगर nagamese में कहते हो तो क्या होगा?
আপুনি কেনেকা আছে?
किनेगा আছে। এ স্যার আছে जो ওয়ার্ড না, এ বাঙালি है। নমস্কার সবাইকে, একটা নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে থেকে একটা নতুন সিরিজ শুরু হচ্ছে। আমি যাচ্ছি নাগাল্যান্ডে, আর নাগাল্যান্ডে যাবো হচ্ছে ডিমাপুরে। হাওড়া থেকে যাবো ডিমাপুর। অনেক দিন ধরে এই সিরিজটা বানানোর চেষ্টা করছি, তা বিভিন্নভাবে হচ্ছিল না, সেইটা আজ পূরণ হতে চলেছে। তো আমার ভীষণই ভালো লাগছে যে নাগাল্যান্ড যেতে পারছি। এখনও কত দূর কী হবে জানি না। তো 6:30টায় আমার ট্রেন রয়েছে, আমি একটু আগেই এসে পড়েছি, কারণ ওই দিকের যে ট্রেনগুলো একটাই কামরূপ এক্সপ্রেস, সেই ট্রেনে আমি যদি স্লিপার বা এসি বুক করতে যাই তা মোটামুটি আমার 1-1.5 মাস তো লাগবেই সময়। তো সেই জন্যে আমি লোকাল করেই যাচ্ছি। আর এই লোকালের জন্যে আমার টাকা লাগছে হচ্ছে 320 টাকা মনে হয়, 320 বা 15 এরকম। আর এটা 1200 কিলোমিটারের বেশি। আজকে 6:30টায় আমার ট্রেন ছাড়বে, আর আমাকে পৌঁছে দেবে হচ্ছে কাল, হোয়ার is my ট্রেনে লেখা রয়েছে 8টা 20-তে। এবার ওইটা দেরি হয় মাঝে মধ্যে, ওটা 12টা বেজে যেতে পারে। তো চলো হাওড়ায় চলে এসেছি, হাওড়া স্টেশনে। তো আমি টিকিট একদম বনগাঁ থেকে কেটেছিলাম, আমার বাড়ি বনগাঁতে। বনগাঁ থেকে পুরো ডিমাপুর কেটেছি, আমার 350 টাকা নিয়েছে। চলো এবার এই টিকিটটা আমি একটু দেখাবো, কনফার্ম করাবো যে এটা কতটা ঠিক এবং কেমন কি, সেইটা আমি একটু স্যারেদের কাছে জিজ্ঞাসা করছি। তো আমি আমার টিকিটটা সামনে টিটি ছিল, ওনার কাছে দিয়ে আমি ওটা কনফার্ম করে নিয়েছি, না ঠিকঠাক কেটেছি, কারণ কামরূপ এক্সপ্রেস ওটা হচ্ছে সুপারফাস্ট। তো চলো এখনও বহুত দেরি, এখন এখানে রেস্ট নেব। তো এইটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে এখন মোটামুটি 2-4 ঘন্টা ঘুমাবো, তারপরে নিচে গিয়ে কিছু খেয়ে দিয়ে তারপরে ট্রেন ধরবো। ওয়েটিং রুমে অনেকক্ষণ ঘুমালাম, মোটামুটি 2 ঘন্টা মতন। তারপরে বাইরে থেকে কিছু খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে এবার ওয়েট করে রয়েছে আমার ট্রেনের জন্য, আর 2 ঘন্টা মতন আছে হাতে। তো অনেক খাটাখাটনির পরে মানে যেন যুদ্ধ হয়েছে এই সিটটা পাওয়ার জন্যে, কারণ চালু ডিব্বা তো লোকাল ডিব্বা, লোকাল ডিব্বা সবাই যে যার মতন ওঠে। লাইন প্রথমে একটা ছিল কিন্তু সেটা মানা হয়নি। তো তবুও আমি কষ্ট মষ্ট করে জানলার পাশে মোটামুটি সুরক্ষিত একটা সিট পেয়েছি, যাতে একটু একটু ঘুমানো যায়। তো চলো এইভাবেই আজকে জার্নি হবে। আর এই যে টিটি এসছে টিকিট চেক করতে, একটু পরেই ছাড়বে।
তো সুপ্রভাত সবাইকে, এখন আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়িতে। এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। তো রাত্রের ভিডিও আমি আর দেখাইনি, রাত্রের ফুটেজটা তো সুন্দর ওঠে না। তো সকালবেলা আমি নিউ জলপাইগুড়ি থেকেই শুরু করছি। আর দাঁত মাজবো এই সময়। আর বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, বাইরে বারিশ হো রহা না, একটু একটু করে বৃষ্টি হচ্ছে। এখানে এখনও অনেকক্ষণই দাঁড়াবে আমাদের। এই না, এখন ছেড়ে দিয়েছে, বলতে বলতেই ছেড়ে দিয়েছে, গ্রিন সিগন্যাল হয়ে গেছে। তো জলপাইগুড়ি ক্রস করার পরে যত আরও আমরা নর্থের দিকে এগিয়ে যাচ্ছি, আর তত সুন্দরই প্রকৃতি এবং পরিবেশ উপলব্ধি করতে পারছি। জলপাইগুড়ির পরে জলপাইগুড়ি রোড গেল, এবার সামনে আসবে ময়নাগুড়ি। এই ভাইয়ের সাথে এতক্ষণ গল্প করছিলাম আমরা দুজনে,
হ্যালো গাইস,
তো ময়নাগুড়িতে নেমে যাবে। আর সামনে দেখো প্রচুর চা বাগান,
আর যত যাবে তত ভালো ভালো ভিউ দেখতে পারবে।
হ্যাঁ সামনেই তত সুন্দর সুন্দর দৃশ্য। তো এই যে কিন্তু ময়নাগুড়ি চলে এসছে।
মনে করি
ও
চানা মশলা হবে, চানা গরম।
বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে।
তামোরিয়া
আকাশে মেঘ দেখো, প্রচন্ড মেঘ। বস তুমি কোথায় নামবে?
গুয়াহাটি।
গুয়াহাটি। এখনো অনেক দূর না, বিকাল হয়ে যাবে।
হুম হুম।
এইদিকে এবার আস্তে আস্তে যত এগোচ্ছি না, মানে এত ভালো লাগছে, মানে ফরেস্ট ছোট ছোট, এখনো পাহাড় আসেনি, তবে পাহাড় খুব তাড়াতাড়ি চলে আসবে। আর ফরেস্ট, চা বাগান আর প্রকৃতিটাই অন্যরকম, সেটা দেখে মন পুরো ভরে যাচ্ছে। জলপাইগুড়ি, ময়নাগুড়ি মানে প্রকৃতিতে একদম ভরা, এখানে চা বাগান প্রচুর দেখতে পাচ্ছি। তো আমরা এবার ময়নাগুড়ি ছাড়াচ্ছি, দেখো সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ছাট আসছে একটু একটু করে। আর এই দিককার স্টেশনগুলো না একদম ফাঁকা ফাঁকা, দেখো লোকজন কম। তো এবার আমাদের ট্রেন কিন্তু চলে এলো নিউ কোচবিহারে। দেখো এই যে এই দিককার প্রতিটা স্টেশন এত কুল না, এত শান্তশিষ্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, আর লোকজনও কম। সকাল সকাল এখানে লুচি আর এটা তরকারি বিক্রি হচ্ছে, হেভি। সমস্যা হচ্ছে আমাদের এই ট্রেনটা যখন ছাড়ে না, দুম করে ছেড়ে দেয়, কোনো সিগন্যাল ফিগনাল দেয় না। দেখো একটা নতুন স্টেশনে চলে এলাম, এটা হচ্ছে আসামে পড়ে। তা স্টেশনটার নাম হচ্ছে কোকড়াঝাড়। এই লং ট্রিপটায় একটা জিনিস খুব ভালো অনুভব করছি, সেটা হচ্ছে এক একটা জায়গা পেরোচ্ছি, এক একটা স্টেট পেরোচ্ছি, ভাষা চেঞ্জ হচ্ছে, মানুষ চেঞ্জ হচ্ছে, জিওগ্রাফি চেঞ্জ হচ্ছে। এবং তার সাথে এই নর্থ ইস্টের দিকে যেতে গিয়ে যে জিওগ্রাফির জন্যে মানুষের যে চেহারাটাই আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে। মানে কলকাতার দিকে মানুষের চেহারা একরকম, আর আস্তে আস্তে যত নর্থ ইস্টের দিকে যাচ্ছি তাদের চেহারা, ভাষা, কালচার সব কিছুই আলাদা। আসামে ঢুকতেই দেখো পাহাড় আমাদেরকে স্বাগত জানাচ্ছে দূর থেকে। এইদিকে সমভূমি আর ওইদিকে দেখো উঁচু পাহাড়।
আমাদের ট্রেন এবার চলে এসেছে নিউ বনগাইগঞ্জ, মানে বঙ্গাইগঞ্জ জংশন, যেখান থেকে ডুয়ার্স শুরু। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছে, আর তার জন্য মানুষ প্রচুর খাবার দাবারও কিনছে এখান থেকে। তো সামনে কিছু স্টল আছে, এখান থেকে পোলাও টোলাও বিক্রি হচ্ছে। তো এবার আমরা যে স্টেশনে চলে এলাম, এটা কিন্তু গুয়াহাটি। এটা হচ্ছে আসামের পুরো রাজধানী। এই দেখো গুয়াহাটি স্টেশন। তো এবার গুয়াহাটি স্টেশন ছাড়িয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। দেখো বন্ধুরা, গুয়াহাটির প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর। ওই দূরে দেখো পাহাড়, পাহাড়ের উপরে মন্দির, আর মানে পাহাড়টার সামনেই কিন্তু পুরো শহর। এই যে ওই যে পাহাড় দেখো, পাহাড়ের সামনেই পুরো সুন্দর শহর। মানে কি দারুণ শহর তোমরা ভাবো। এই যে সামনে যে পাহাড়ের পাশে যে তোমরা বাড়িগুলো দেখছো, এইগুলো কিন্তু গুয়াহাটি সিটি। গুয়াহাটি সিটিটাই কিন্তু এরকম পাহাড় এবং তার একসাথেই সিটিটা, কি দারুণ দেখো। এই সিটিটা আমি একদিন অবশ্যই ভিডিও করে তোমাদেরকে দেখাবো, শুধু গুয়াহাটি সিটিটা এত সুন্দর, এত বড় না, পুরো পাহাড় দিয়েই সম্পূর্ণ সিটিটা। দেখো এই সিটিটা কিন্তু অনেক বড়, মানে সে পাহাড়টা যতক্ষণ ধরে দেখি পাহাড়টা রয়েছে, আর সিটিও তার সাথে সাথে কিন্তু এগিয়ে গেছে। আর রেল লাইন ধরে আমি কিন্তু ওই দেখতে দেখতে যাচ্ছি। এইগুলো কিন্তু বস্তি, এই যে সাইডে যেগুলো, এগুলো বস্তি টাইপের, কিন্তু বস্তিগুলোর ওই সাইডটা কিন্তু দারুণ, কি সুন্দর লাগছে দেখো। ওই যে হচ্ছে এইচপির একটা পেট্রোল পাম্প, এই যে স্কুল বাস দেখো দুটো দাঁড়িয়ে আছে। মানে তোমার শহরটা দেখেই না মন ভরে যাবে, এত সুন্দর শহর না। কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর রাস্তা, আর ওই পাশে হচ্ছে পাহাড়। মানে তোমরা জাস্ট একটু ফিল করো কি সুন্দর ব্যাপারটা। এই গুয়াহাটি সিটিটা কিন্তু অবশ্যই ভিডিও করতে হবে, মানে দেখেই আমি প্রেমে পড়ে গেছি গুয়াহাটি সিটি। দেখো গুয়াহাটি ছাড়াতে এবার এত সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি।
এই জায়গার এবার সিনারিটা দেখো কি অসাধারণ, মানে ওই যে পাহাড়ের নিচেই একদম বড় ফ্যাক্টরি। আর তোমরা ভাবো ওই ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদেরও কিন্তু শরীর মনে হয় খুব একটা অসুস্থ থাকে না, কারণ এত সুন্দর প্রকৃতির মধ্যে এবং ওয়েদারটাও এত সুন্দর। এর গুয়াহাটি সাইডটা কিন্তু অসাধারণ একদম। আসাম মানে গুয়াহাটির আগে অবধি অত কিন্তু প্রাকৃতিক পরিবেশের মানে ভরপুরতা আমি খুঁজে পাইনি, কিন্তু গুয়াহাটি শহরটা যখনই ক্রস করলাম, মানে কামাখ্যার পরপর থেকেই গুয়াহাটি শহর থেকে তো অতিরিক্ত বেশি, মানে প্রচুর পাহাড় দেখতে পাচ্ছি, একদম অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। তার সাথে পুরো মানে যে মানে পাহাড়ের নিচে যে সমতলটা রয়েছে সেই সমতলটায় সবুজ একদম ঘাসে পরিপূর্ণ। কারণ আমি যেই সময় এসেছি এই সময় তো বর্ষার সিজন, বৃষ্টি হচ্ছে, এই জন্যে মাটি থেকে মানে মাটিতে বৃষ্টি পেয়ে যে ঘাসগুলো সবগুলো আবার নতুন করে জন্ম নিয়েছে। মানে এই এরিয়াটার প্রত্যেকটা মুহূর্ত সুন্দর, প্রত্যেকটা মুহূর্ত দেখো, প্রতিটা মুহূর্ত তুমি এনজয় করতে পারবে এরকম। ওইদিকে দূরে রয়েছে পাহাড়, আর দেখো মানে ট্রেন দুটোর সেই সমতল রেখার মতন একদম। দেখো সন্ধ্যা কিন্তু এবার ঘনিয়ে আসছে আস্তে আস্তে, আর সুন্দর পাহাড়টা আস্তে আস্তে ফিকে হয়ে আসছে। আকাশের নীল নীল মেঘটাও কিন্তু আস্তে আস্তে কালো লাগছে, পুরো পরিবেশটা একটু ঝাপসা হয়ে যাচ্ছে। তো ডিমাপুর এবার চলে আসছে। আর এটা চলেন চলেন নামেন। তো welcome to Nagaland.
নাগাল্যান্ডের একমাত্র স্টেশন ডিমাপুর। তো এখন দেখতে হবে এখানে কি প্ল্যান করা যায়। তো আমার যেতে হবে হচ্ছে 1 নম্বরে। তো এইটা এই সাইড দিয়ে যাব আমি এখন। পেছনে না আমার মোটামুটি 18 কেজি টেজি তো হবে। ইয়া, সবাই এই যে যাচ্ছে এই সাইড থেকে ওই সাইডে। নাগাল্যান্ডে এসে কিন্তু আমি ভীষণ এক্সাইটেড। কোন জায়গায় কি করবো এখনও তার ঠিক নেই, কিন্তু এক্সাইটেড আমি খুব। তো চলো এখন ওয়েটিং রুমে আমার যেতে হবে, কারণ গুরুদুয়ারা বন্ধ হয়ে গেছে। এটা এখানকার এক ভাইয়ের কাছে শুনলাম। তো এই যে হচ্ছে দেখো ডিমাপুর স্টেশন, এই যে ডিমাপুর স্টেশনের আমি একটু বাইরে এসেছি, উপরে লেখা রয়েছে ডিমাপুর। আর এখান থেকে আমি বাইরে যাচ্ছি 2 লিটার একটা জল কিনতে। তো এখান থেকে দেখো আমি একটা এই 2 লিটারের জল নিলাম আর একটা আমুল কুল নেব। তো আমি এবার ওয়েটিং রুমে বসে রয়েছি। তা আজকে ওয়েটিং রুমেই থাকবো, কালকে সকালবেলা এখান থেকে বেরোবো। তো মোটামুটি ফ্রেশ হয়ে আসবো এবার। তো চলো কালকে সকালবেলা একদম মিট হচ্ছে। সুপ্রভাত সবাইকে। তো এখন আমি ডিমাপুর এই ওয়েটিং রুম থেকে বেরোলাম। এবার আমি এখন যাচ্ছি হচ্ছে সামনে কালীবাড়ি রোডে, ওখান থেকে যাবো হচ্ছে গুরুদুয়ারাতে। বাহ, গুরুদুয়ারাতে যাব। তো চলো আমার সাথে। তো আজকের আমার যে ভিডিওটা হবে, আজকে আমি কোথায় গিয়ে থাকছি সেটা তো হবেই, কিন্তু আসল যে টপিকটা সেটা হচ্ছে নাগাল্যান্ডের ভাষাটা কীরকম। আর এই ভাষা মানে এদের সাথে তুমি যদি বাংলায় বলো এটা বাংলায় বুঝবে, হিন্দিতে বললে হিন্দিতেও বুঝবে। এদের মানে দারুণ একটা ব্যাপার আছে। নাগাল্যান্ডে টোটাল 16টা ট্রাইব আছে। আমি দুজন নাগা মানে স্টুডেন্ট, ওদের কাছে জিজ্ঞাসা করলাম, একটু আগে আমার সাথে পরিচয় হয়েছিল, ওদেরকে জিজ্ঞাসা করে আমি শুনলাম যে তোমাদের মধ্যে ট্রাইব কতগুলো আছে, কিতনে সারে ট্রাইবে। তো আমি বললাম 14টা এরকম আমি দেখেছিলাম উইকিপিডিয়ায়। তো বলছো না 16টা মতন আছে। তো আমি ওদের কাছে শুনলাম যে তোমাদের এই এক একটা ট্রাইবের এক এক রকম ভাষা, কোনো ভাষা কোনো ভাষার সাথে কোনো মিল নেই ট্রাইবালের যে ভাষাগুলো, কিন্তু এই সব ভাষাগুলোর সাথে একটা ভাষা মানে সবগুলো সামঞ্জস্য দিয়ে যাতে সবাই বুঝতে পারে সেই রকম একটা ভাষা আছে, সেটা হচ্ছে nagamese. সেই ভাষাটার নাম নাগাল্যান্ডের ভাষাই হচ্ছে nagamese. সেটা কিন্তু ট্রাইবালের ভাষা না, কিন্তু সব ট্রাইবালরা এই ভাষাটা ইউজ করে যাতে সবাই সবার ভাষাটা বুঝতে পারে। এই nagamese ভাষাটা বেশ সুন্দর ভাষা। তুমি যদি এদের সাথে বাংলায় কথা বলো এরা বাংলায়ও বুঝবে, হিন্দিতে কথা বলো হিন্দিতেও বুঝবে। মানে এই nagamese যে ভাষাটা না, এই ভাষাটা কিছুটা হিন্দি, কিছুটা বাংলা, মারাঠি, আসামি এইসব মিক্স আপ করে ভাষাটা। তো আজকের সম্পূর্ণ ভিডিওটাই হবে নাগাল্যান্ডের ভাষার উপরে। তো চলো এই নিয়ে আজকে কিছু রিসার্চ করব, বিভিন্ন মানুষের কথা শুনবো আর নাগা ভাষায়ও কথা শুনবো। যেমন আমি যদি বলি কেমন আছো, তা ওদের ভাষাটা কিনিকা আছে।
কিনিগা আছি, এবার কিনিগা আছি শুনলেই বোঝা যাচ্ছে যে এটা কেমন আছো টাইপের। গুরুদুয়ারাতে যেতে গেলে মাথা ঢেকে যেতে হয়, তো আমি সেইভাবে মাথায় ফেটি বেঁধে সামনের দিকে যাচ্ছি। এই যে হচ্ছে গুরুদুয়ারা, কত সুন্দর কথা একটা লেখা। এই যে গুরু নানকজি বলেছেন, before becoming a Muslim, a Sikh or Hindu or Christian, let's become a human first. চলো, এখানে নো এন্ট্রি লেখা রয়েছে, শুনে ঢুকতে হবে। ডিমাপুর, নাগাল্যান্ড। তো আজকে আমি এই গুরুদুয়ারাতেই থাকবো। গুরুদুয়ারার সামনে এসে দাঁড়িয়ে আছি এখন। ভেতরে আমি ম্যানেজারের সাথে কথা এখনো বলিনি, তবে আমার মনে হচ্ছে এটা ঠিক হয়ে যাবে। আজকে গুরুদুয়ারাতেই থাকছি, এখানেই আজকে খাওয়া দাওয়া করবো, স্নান টান সব এখানেই হবে। আর একটু পরে তারপরে বেরোবো ম্যানেজারের সাথে কথা বলার পরে, যে তোমাদের ভাষা এক্সপ্লোর করতে, নাগাল্যান্ডের ভাষা। চলো, আমি তো বন্ধুরা এই গুরুদুয়ারাতে থাকছি, এখন একটু বেরোলাম, তো চলো সামনের দিকে। আর আমি এখানে ভাষাটার সম্পর্কে অনেকের কাছেই জিজ্ঞাসা করছিলাম, তো সামনে চলো, সামনে একটা মার্কেটের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে আরও মানুষ দেখবো, তাদের সাথে আলোচনা করব। তো আমি কিন্তু এবার যাচ্ছি হংকং মার্কেটের দিকে। আর এই যে হচ্ছে ডিমাপুরের রোড, আর ওই গুরুদুয়ারাতে আমার ব্যাগ রয়েছে, ওখান থেকে ল্যাঙ্গার খেলাম। তো গুরুদুয়ারাতে খাওয়ার না একটা ব্যাপার আছে, আমি যেটা এখানে এসে বুঝলাম, আমি আগে কখনো গুরুদুয়ারাতে ল্যাঙ্গার খাইনি। তো ওটা হচ্ছে নিজে ওখানে যে প্লেটগুলো থাকে, প্লেটগুলো নিজে নিয়ে খাবারটা নিজে নিয়ে নিতে হয়, এবং খাওয়ার পরে তারপরে হচ্ছে প্লেটগুলো নিজে ধুয়ে, মানে পুরো মেজে ধুয়ে আবার প্লেটের জায়গায় প্লেটগুলো রেখে দিতে হয়। এটা হচ্ছে নিয়ম। আর গুরুদুয়ারাতে মানে এত সুন্দর ব্যবস্থা, এত পরিষ্কার পরিচ্ছন্ন ডিমাপুরের গুরুদুয়ারাটা যেটা দেখলাম, সবগুলোই মানে এরকমই হয়। আমি যখন প্রথমে ওখানে প্রবেশ করলাম তখন ওখানে প্রার্থনা চলছিল, তো সেই প্রার্থনার ওখানে গিয়ে আমি একটু বসলাম। সেখানে প্রচুর মানুষ ছিল, একদম মানে ভীষণ ক্লিন, একদম ভীষণ পরিষ্কার জায়গাগুলো। আর তারপর যেখানে খেতে বসলাম, বিশেষ করে খাওয়ার জায়গাটা এত সুন্দর, এত ভালো না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। যেখানে কিচেনটাও দারুণ পরিষ্কার, তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার দেখে এটা ভীষণ ভালো লাগলো, মানে পুরো ক্লিন, এবং খাবার যা দিয়েছে সেটাও এবং মানে খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো সেরকম খাবার। তো চলো এখান থেকে এবার একটু শুনতে হবে। হ্যাঁ, হংকং মার্কেট কিস তরফ? সিধা, ঠিক।
তো চলো, এই যে আর একটা বাটার শোরুম, বাটার শোরুম দেখছি প্রচুর এখানে। এখন এখানে ট্রাফিক ব্যবস্থা একজন লেডি অফিসার কিভাবে সামলাচ্ছেন উনি, এই যে কিন্তু উনি সামলাচ্ছেন ওখানে কে আসবে কে যাবে, উনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামলাচ্ছেন। अंकल हांगकांग मार्केट किस तरफ? इस तरफ, इस तरफ। तो मुझे अब इस तरफ जाना है, এদিকে যেতে হবে। স্যার হাংকং মার্কেট किस तरफ? हांगकांग मार्केट इधर, ওকে ওকে। তো এখান থেকে কিন্তু শুরু হংকং মার্কেটটা। এই যে পুরো প্রচুর দোকান এখান থেকে।
आइए आइए, थोड़ा हमारा भी ले लीजिए। हाँ सर बोलिए।
कहाँ से सर आप?
हम बिहार से।
मैं सर बंगाल से हूँ।
बंगाल कहाँ से हैं आप?
सर कलकत्ता से।
कलकत्ता कौन सा जगह?
आप कलकत्ता जानते हो पूरा?
अरे सर बोलिए ना।
सर कलकत्ता का बारासात जानते हो? बारासात, बारासात हृदयपुर उस लाइन पे सर।
हाँ जानते हैं सर। हाँ हाँ, हम लोग घूरे हुए हैं सब सर, घूर घर के दीमापुर में आए।
<laughs> ओके।
खाइएगा क्या क्या सर?
नहीं नहीं नहीं, <laughs> मैं नहीं खाता हूँ।
अरे थोड़ा खा लीजिए।
नहीं नहीं, मैं नहीं खाता हूँ।
और बोलिए, खबर उबर कैसा है?
<laughs> सब कुछ ठीक है, बढ़िया सब।
भाभी जी कैसी है?
भाभी नहीं है, वही तो दिक्कत है।
भाभी नहीं है क्या देखने के लिए?
আমি কিন্তু এবার হংকং মার্কেটের মধ্যে ঢুকে গেছি। এবার যে দাদার সাথে আমি কথা বলছিলাম উনি হচ্ছে বিহারি, তো ওনার সাথে কথা বলে মোটামুটি বুঝলাম ভাষাটা সম্পর্কে আরও ভালো।
आ रहा है सर, अभी वो ले रहा है, चश्मा ले रहा है, आ रहा है।
ওকে ওকে, তো আরও ভালো বুঝতে পারবো। এই যে সামনে দাদা দাঁড়িয়ে আছেন, উনি হচ্ছে বিহারি। ওই দাদা সামনে একজনকে ডেকে আনবেন, আর উনি হচ্ছে নাগা মানুষ। এবার ওনার কাছে শুনবো কেমন কি ব্যাপার স্যাপার এই ল্যাঙ্গুয়েজটা সম্পর্কে। আর ল্যাঙ্গুয়েজটা মানে এটা করার পরে তারপরে আমি হংকং। হ্যাঁ স্যার, কলকাতা থেকে স্যার, ভেতরে কলকাতা থেকে আমি এই সামনে আরেকজন।
কলকাতা থেকে আসছেন?
আপনি বাঙালি?
हाँ हाँ हाँ,
<laughs> আচ্ছা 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 আচ্ছা।
আপুনি লগতে না ইফালে আহিব না, বইবে, আপুনি বইবে।
স্যার बैठिए, आप यहाँ पे बैठिए।
একটা দুটা কথা সুধিব না।
<laughs>
নাগা মানুহ নাগা লগা না, ডিমাপুৰতে কেনেকে কেনেকে খায়, কেনেকে কেনেকে পিন্ধে, কেনেকে কেনেকে হাগে না।
ना ना, कि दीमापुर का जो नागालैंड का जो भाषा है, nagamese भाषा, उस भाषा के बारे में कुछ जानकारी चाहिए मुझे। आप बैठिए, आप बैठिए इधर के।
আপনি বই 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 কিনা কই আরাম করা
<laughs>
কি নাগালা কি?
nagamese जो लैंग्वेज है ना, nagamese Language का जो उसका वर्ड है, शब्द है, शब्द बोले, उसके अंदर बंगाली भी आता है,
ও।
মানে
हाँ,
उसका हिंदी भी आता है,
কথাটো কেনেকে হয় না।
आसामी से आता है।
आसामीज भी आता है। ये सब एक साथ के मिलाकर nagamese Language बना है।
हाँ जी।
हाँ, तो nagamese का अंदर को, नागालैंड का अंदर को जो ट्राइब है सर, 17 ट्राइब है, उस ट्राइब का जो लैंग्वेज है वो पूरा डिफरेंट है, मतलब एक से और एक पूरा अलग है।
हाँ, 17 ट्राइब। डिफरेंस है। हाँ, सब अलग।
कौन सा ट्राइब है सर?
हम तो अंगामी ट्राइब है।
अंगामी। ओ अच्छा अच्छा, अंगामी।
अंगामी कम्युनिटी है, कम्युनिटी है।
अच्छा अच्छा, अंगामी ट्राइब है। सर आपका लैंग्वेज मतलब कैसे, आप कैसे हो, इसका कैसे क्या कहते हैं?
कैसे हो?
हाँ, कैसे हो?
আঙ্গামি কথা কই দিবি।
अंगामी।
नो दुम हवा।
हाँ, इससे कुछ नहीं समझ में आया। अरे इसके अगर nagamese में कहते हो तो क्या होगा?
আপনি কেনেকা আছে?
किनेगा आसे। ये सर आछे जो वर्ड ना, ये बंगाली है, आछे। किनेगा ये बंगाली नहीं है, लेकिन मुझे समझ में आ रहा है।
nagamese में ऐसे बोलता है, किन्ने का আছে, किन्ने का আছে बोलता है।
किलेगा आछे। अगर हम बंगाली में बोलते तो इसको हम बोलेंगे केमन आछो।
कैसे हो?
हाँ, लेकिन केमन आछो और nagamese में होता है
কেমন আছে?
किन्ने
কেনিকা আছে? আছে কেনিকা আছে?
किनेगा आছি। আমি যদি বলি, अगर मैं बोलता हूँ तुम्हारा नाम क्या है, तो nagamese में क्या होगा?
আপনার নাম কি আছে?
আপনার নাম কি আছে? তুই আছে।
আপনার নাম কি আছে, মানে আসামি আর বাঙালি পুরো মিক্স।
আপনি লাগার নাম কি আছে?
আপনি এলাকার নাম কি আছে?
Assamese nagamese.
হ্যাঁ, আসামিস আর বাঙালি পুরো মিক্স nagamese ল্যাঙ্গুয়েজটা।
সেম আছে।
मैंने वही समझ में नहीं आता, नागा का लोग बंगाली कैसे समझ रहे इतना अच्छा।
वो हिंदी में भी होता है, nagamese भी, आसामी भी, सब मिक्स होता है।
আর আজকাল নাগা লোক।
তো যেটা তোমাদেরকে বলছিলাম যে নাগাল্যান্ডের যে ভাষা nagamese ভাষা, তো সেই ভাষাটা কিন্তু এই আসামি ভাষা, বাঙালি ভাষা এবং তার মধ্যে কিছু হিন্দি শব্দ মিক্স করে এই ভাষাটা পুরো তৈরি। তো বন্ধুরা সুপ্রভাত, আর আমি এখন আমার টেন্টের মধ্যে রয়েছি। তো যেটা বলবো nagamese language সম্পর্কে, কালকে আমি অনেক নাগা মানুষদের সাথে কথা বলে বুঝলাম আরও ব্যাপারটা। nagamese ল্যাঙ্গুয়েজটা কিন্তু এরকম যে 17টা ট্রাইবালের কথা বলছিলাম, সেই 17টা ট্রাইবালের বিভিন্ন রকমের তাদের পার্সোনাল ভাষা আছে, কিন্তু কেউ কারোর ভাষা বোঝে না। কিন্তু সব ভাষা মানে সব মানুষদের একসাথে একটা কমন ল্যাঙ্গুয়েজ আছে, যাতে সবাই সবার ভাষা বুঝতে পারে, সেটাই হচ্ছে nagamese language. কিন্তু এই nagamese ল্যাঙ্গুয়েজটার কিন্তু কোনো লিখিত রূপ নাকি হয় না, কোনো লেটার হয় না। মানে ওয়ার্ড তো হচ্ছে নাগামিজের, যে ওয়ার্ডগুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে আসামি বাঙালি মিক্স করে, তার মধ্যে আসামি বাঙালি বেশি মিক্স, কিছু হিন্দি মারাঠিও আছে, এগুলো মিক্স করে ল্যাঙ্গুয়েজটা তৈরি হচ্ছে, ওয়ার্ড হচ্ছে, কিন্তু এর কোনো নাকি লেটার হয় না। যেমন আমাদের বাংলাতে অ আ হ্রস্ব ই দীর্ঘ রয়েছে, ইংলিশে রয়েছে ABCD, কিন্তু nagamese ল্যাঙ্গুয়েজে নাকি এরকম নেই, অ আ এরকম নেই। ওরা যেটা বলে মানে যে আমরা যেরকম মানে বাংলায় অ লিখি এরকম স্বরে অ, যেটা আমি লেটার লেখার কথা বলছি, সেরকম নাকি কোনো লিখিত রূপ নাগামিজে নেই। ওদের লিখিত রূপ আমি বলছি তাহলে তোমরা লিখিত রূপ কি ইউজ করো? ওরা বললো ওরা ইউজ করে হচ্ছে যে স্কুলে যেটা পড়ানো হয় হিন্দি এবং ইংলিশ সেটা, এবং ওদের লিখিত রূপ আছে সেটা হচ্ছে ওদের যে ট্রাইবাল ভাষা, যেমন মিশমি ট্রাইব হোক, আঙ্গামি ট্রাইব হোক, সেই ট্রাইবের যে ভাষা আছে সেই ভাষা কিন্তু লিখিত রূপও আছে। কিন্তু এদের যে কমন ল্যাঙ্গুয়েজ nagamese language, সেই কমন ল্যাঙ্গুয়েজের কিন্তু কোনো লিখিত রূপ নেই। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়। তো nagamese language সম্পর্কে এই ছিল ব্যাপার। পুরো মানে তোমরা শুনলে সেটা তোমরা সহজেই বুঝতে পারবে কি বলতে চাইছে, কারণ একদম আসামি বাংলা মিক্স, বেশিরভাগ এই দুটো শব্দ বেশি ইউজ করে এবং আসামি শব্দটা বেশি।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যেটা আমার বলার ছিল সেটা তোমাদের মোটামুটি বললাম nagamese language সম্পর্কে। তো আজকের ভিডিওটাই অবধি।